কাটার পরে হয়তো এটা 22-24 চলে আসবে। এটার দাম পড়বে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
পাবে
আপনার মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, 16 by 16, 100% stone body tiles, DBL company.
DBL company. ভাই এগুলো
জি, দেখুন কত সুন্দর সুন্দর কালার। এই যে দেখুন একদম মানে ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা নেই। এই যে এখানেও একটা দেখুন, এই যে এখানে দেখুন, এখানে একটা কালার রয়েছে ফুল ফ্রেশ।
বলে দেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar. notun bazar নামার পরে আমার এখানে আসতে হয়তো বা 7-8 মিনিট বা 10 মিনিট সময় লাগে। যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ১২ বিঘা মোড় যাবো, আর ১২ বিঘা মোড় আসলে আমার এই প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন।
আচ্ছা ভাই, আজকে ভালো ভালো কিছু প্রোডাক্ট দেখাবেন এবং অনেক কম দামে, অনেকেই খুঁজতেছে। আপনি তো অবশ্যই ভাইরাল এখন। আপনার
আলহামদুলিল্লাহ, আসলে আমি সততার সাথে বিজনেস করি, আপনারা যাচাই বাছাই করবেন, এখানে আসবেন। আমার এখানে ছাড়াও কিন্তু আমার এখানে মানে পাশাপাশি আরও অনেকেরই দোকান আছে, আপনারা যাচাই করবেন। যেখান থেকে আপনারা ভালো এবং কম দামে প্রোডাক্ট পাবেন আপনারা সেখান থেকে নেবেন। আমার এখানেও দেখবেন, যদি মনে হয় এখানের মালগুলো ভালো, দামেও কম, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা আমার কাছ থেকে নেবেন। যেমন এই যে একটা টাইলস আপনারা দেখুন, এই টাইলসটা হচ্ছে আপনার ন্যানো পলিশ টাইলস 24-24, ঠিক আছে, যেটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 105-10 টাকা স্কোয়ার ফিট, আর আমি সেই জায়গায় দিচ্ছি আপনার মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা।
65 টাকা অনেক সাশ্রয়ী মূল্য
অবশ্যই এছাড়াও আপনার ব্লগ দিকে আসলে কিন্তু আমরা আরও ছাড় দিব, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
এবং ডিসকাউন্ট আরও দিবেন।
যে এখানে একটা কালার রয়েছে দেখুন, এই যে এখানে একটা কালার রয়েছে 24-24, ঠিক আছে। এই টাইলসটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন 65 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা পার স্কোয়ার ফিট। ওকে,
এছাড়াও আপনার এই যে এখানে একটা টাইলস রয়েছে, আপনারা দেখুন, এই যে দেখাচ্ছি, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এগুলো হচ্ছে আপনার 24-24।
এটা তো 24-24।
আর যেগুলো কাটিং করা থাকবে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, ওগুলো আলাদা দাম থাকবে, ঠিক আছে। আর এই টাইলসগুলো আপনার দেখা গেছে কি 100 পিসের মধ্যে হয়তোবা আপনার 10 পিস টাইলসের এরকম টুকটাক সমস্যা থাকবে, আর বাকিগুলি আপনার ফ্রেশ থাকবে,
আচ্ছা, মোটামুটি ফ্রেশই থাকবে।
মোটামুটি ফ্রেশে থাকবে। আর আমি দাম তো 65 টাকা বলেছি, অবশ্যই আমি ছাড় দিব, আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ আমি ছাড় দিয়ে থাকবো। এছাড়াও যে এখানে দেখুন, এই যে 8-12 টাইলস, এই যে আমার মানে নতুন মাল চলে এসেছে, এগুলো আমরা আমাদের বাসায়ের কাজ চলতেছে।
আচ্ছা,
এই যে দেখুন প্রত্যেকটা টাইলসে কত সুন্দর সুন্দর টাইলস, এই যে দেখুন, এগুলো দাম পড়বে মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা
আপনার দেখা গেছে কি আমরা 1000, 1500, 1500, 500 বা কম বেশি করে যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আমরা এখান থেকে দিতে পারবো।
দিতে পারবেন।
এই যে এখানে একটা কালার রয়েছে, এই যে দেখুন একদম কত সুন্দর সুন্দর কালার। এই যে টাইলসগুলো এসেছে, এই যে এখানে আমাদের লোকজন টাইলসগুলোর বাছাইয়ের কাজ চলতেছে, ঠিক আছে।
সুন্দর দেখেন,
অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এখানে দেখুন একটা কালার, জি জি জি, এই যে এখানে একটা কালার, সবই 18 টাকা পিস পড়বো, জি 18 টাকা পার পিস।
এগুলো 18 টাকা করে।
এটা হচ্ছে আপনার বডি, আর এই যে এটা হচ্ছে আপনার ডেকো, মাত্র 18 টাকা পার পিস।
ডেকোটা
আপনারা দেখুন, যদি পছন্দ হয় আমার এখানে আসবেন, এসে দেখে আপনারা নিতে পারবেন। এই যে এখানে একটা কালার রয়েছে, আপনারা মার্কেট যাচাই করে নিয়ে যাবেন। আমার এই টাইলসগুলো হচ্ছে এই যে দেখুন আপনাদের সামনে রাখা রয়েছে, এগুলো হচ্ছে আপনার খোলা টাইলস, ঠিক আছে। এগুলো আমরা আমাদের গেছে কালকে মাল চলে এসেছে, আমরা যা বাছাই করতেছি।
বাছাই হয়ে গেছে।
হ্যাঁ, বাছাই এখনও হয় নাই, বাছাইয়ের কাজ চলতেছে, এগুলো আমরা বাছাই করতেছি, আমরা এখনও বাছাইয়ের কাজ শেষ হয় নাই।
আচ্ছা,
এছাড়াও যে এখানেও দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আমাদের এই যে রয়েছে আরও যে 12-24-এর যে স্টোন বডির যে টাইলসগুলো, এই যে দেখুন একেবারে fresh, full fresh, একেবারে ফ্রেশ।
Stone body, full fresh,
আপনার শতকরা হয়তো 2-4-5টা টাইলসের একটু সামান্য কোনাকাঞ্চি ভাঙা থাকবে, এগুলো পড়বে আপনার মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা পার স্কোয়ার ফিট।
জি, 100% স্টোন বডি ভাই, এই যে দেখুন, দেখুন 100% স্টোন বডি দেখুন।
হ্যাঁ, স্টোন বডি,
এই যে, এবং কোম্পানিও কিন্তু আপনার ডিবিএল, দেখুন ডিবিএল, ঠিক আছে।
ডিবিএল, অনেক ভালো একটা ব্র্যান্ড,
অবশ্যই যে এখানে একটা কালার রয়েছে, এই যে এখানে একটা কালার রয়েছে, এই যে আমাদের বাসায় দেখুন প্রত্যেকটা মালই কিন্তু একেবারে ফ্রেশ। দেখুন আপনারা, অবশ্যই প্রত্যেকটা কালারই সুন্দর, একটা কালার থেকে একটা কালার সুন্দর কম নয়।
এটা কিন্তু খুব চমৎকার।
এই যে এখানে দেখুন, এই যে আমাদের যে মালের যে মাল এসেছে, আমাদের মালের বাছাইয়ের কাজ চলতেছে। এই যে এখানে একটা টাইলস দেখুন অফ হোয়াইটের ভিতরে 12-24, ঠিক আছে। দেখুন আপনারা 100% স্টোন বডি, আর কোম্পানি তো হচ্ছে ডিবিএল কোম্পানি, ঠিক আছে।
ডিবিএল
একেবারে সাধ্যের ভিতরে দাম থাকবে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা। এই যে এছাড়াও যে এখানে দেখুন আমরা এখনো বাছাই করিনি, এই যে আপনার মাল বাছাইয়ের কাজ চলতেছে।
48 টাকা। ও ভাই, এটা তো খুব একদমই চমৎকার একটি কালার।
এই যে দেখুন আপনার, এই যে দেখুন শতকরা কিছু টাইলসের কিছু কিছু টাইলসের এরকম টুকটাক সমস্যা থাকবে, হয়তোবা শতকরা মানে 2, 4, 5, 7টা টাইলস বা একটু সামান্য কম বেশি আপনার এরকম সমস্যা থাকবে। এগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন, কিংবা আপনাদের স্কার্টিংয়ে যেগুলো মানে কাটার প্রয়োজন হয় সেই টাইলসগুলো আপনারা কাটবেন, তাহলে দেখা গেছে কি আর সমস্যাটা থাকবে না।
ওগুলাতে আপনি ব্যবহার করবেন নাকি?
এই যে একটা টাইলস দেখেন কতটুকু স্টোন বডি টাইলস, ঠিক আছে, দাম মাত্র 48 টাকা per square feet, 100% stone body tiles, ঠিক আছে। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন প্রত্যেকটা টাইলসই কত সুন্দর, এগুলো আপনারা কোয়ান্টিটিও নিতে পারবেন।
আচ্ছা, 48 টাকা।
হ্যাঁ, 48 টাকা স্কোয়ার ফিট, দেখা গেছি কি আপনার 1000, 1500, 2000, 500 বা কম বেশি করে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে একটা কালার দেখুন ভাই, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর।
ও ভাই,
এই যে কোম্পানি কিন্তু আপনার এই যে DBL 100% stone body tiles, ঠিক আছে। এগুলোর দাম হবে আপনার মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা টাইলস রয়েছে, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনার সাদার ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, 24-24, মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট, অবশ্যই ছাড় থাকবে
24 24, এগুলো তো নতুন কিনতে গেলে 100 প্লাস।
100 প্লাস। এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার কালোর ভিতরে ডোরা কাটা না, এই কালোর ভিতরে সাদা সাদা ফুটা ফুটা দাগ রয়েছে, এটা কিন্তু কাটিং করব আমরা, আমরা এখনো কাটিং করিনি।
জি,
এই যে এটা কেটে একটা সাইজে নিয়ে আসবো, এটা এই মুহূর্তে আপনার 24-24 আছে, আমরা কাটার পরে হয়তো এটা 22-24 চলে আসবে। এটার দাম পড়বে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা পার স্কোয়ার ফিট,
জি, 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এটা একটা টাইলস, এটা আমরা কাটিং করে রেখেছি, ভাঙা ছিল, আমরা কেটে একটা সাইজে নিয়ে এসেছি, মাত্র 60 টাকা per square feet, 100% stone body, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা। আচ্ছা,
এছাড়াও যে এখানে একটা টাইলস রয়েছে দেখুন, এটা হচ্ছে আপনার 24-24 টাইলস। এই যে দেখুন আপনার কত সুন্দর টাইলস, এটা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
খুব সুন্দর একটা
আর ছাড় কিন্তু অবশ্যই থাকবে।
এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার, এটা আমরা এখনও, এটাও কিন্তু কাটিং টাইলস, এই যে কোনা ভাঙা রয়েছে, আমরা কাটবো, আমাদের মেশিন রয়েছে। এটা কাটার পর আপনার 22-24 হয়ে যাবে। এটা হচ্ছে ডাবল লেয়ার। এই ডাবল লেয়ারে যে রয়েছে, এই যে দেখুন কতটুকু লেয়ার, আপনি কাস্টমার ভাই এবং দেখান জি এতটুকু।
ডাবল লেয়ারের টাইলসের কিন্তু অনেক চাহিদা এবং এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এটা মার্কেট প্রাইস প্রায় 140 টাকা আছে, আর আমরা দিচ্ছি আপনার মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা পার স্কোয়ার ফিট থাকবে না?
এছাড়াও আরও ছাড় থাকবে, জি অবশ্যই ছাড় থাকবে, ছাড় থাকবে না এটা কি হয়, ছাড় অবশ্যই থাকবে।
আচ্ছা,
এই যে এখানে একটা টাইলস দেখুন খুবই সুন্দর, একেবারে ফুল ফ্রেশ আপনার, এটা হচ্ছে আপনার মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, 22-24।
60 টাকা পার স্কোয়ার ফিট।
জি। এরপরে যে এখানে দেখুন 16-16 টাইলস রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা টাইলস এখানে রয়েছে, এগুলো আমরা যে একটু আগে দেখালাম বাসাইয়ের কাজ চলতেছে। এই যে এখানে একটা টাইলস রয়েছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখুন।
এটা 16-16 না ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে 16-16। এই যে এখানে একটা টাইলস রয়েছে 16-16, আপনার এগুলোর দাম থাকবে জি,
এগুলা কিন্তু একদমই আপনার বাসা বাড়ি বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বেস্ট হবে।
এগুলো হচ্ছে আপনার মাত্র 48 টাকা per square feet, 16 by 16, 100% stone body tiles, DBL company.
DBL company ভাই, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, দেখতেছেন?
জি অবশ্যই প্রত্যেকটা টাইলসই আপনার সুন্দর। আপনারা আপনাদের যদি পছন্দ হয় আপনারা আসবেন। এই যে এখানে একটা কালার রয়েছে, এই যে দেখুন খুবই সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে আপনার মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
ও চমৎকার, দেখেন কাটিং করার পরে কিন্তু এগুলো এগ্রেড হয়ে যায়।
না, এটা কাটিং না, এটা 16-16 আছে। যেগুলো কাটিং সেগুলো আমরা কাটিংয়ের মানে আলাদাভাবে রাখি।
16-16 আছে,
এটা হচ্ছে আপনার 16-16, ঠিক আছে।
16-16,
এটার দাম হচ্ছে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, ঠিক আছে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48,
আর এই যে এখানে একটা আপনার যে কালোর ভিতরে আছে, এটা আমরা এই মুহূর্তে আমি দেখাইতে পারতেছি না বলতে কি 12-24-এর নিচে রাখছে তো।
12-24, ও 24,
এই যে একটা 24-24-এর টাইলস, এটাও কিন্তু কোনা ভাঙা, এটা আমরা কাটিং করার পরে 22-24 হবে, আর দামটা থাকবে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা। চিন্তা করেন দর্শক, নতুন কিনতে গেলে এটা আপনার অনেক খরচ পড়বে,
অবশ্যই নতুন থেকে আমাদের এখানে অনেক কমে পাবেন।
সাশ্রয়ী মূল্যে কিনতে পারে মানুষ।
এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটার দামও আপনার 24-24 যেটা, এটা হচ্ছে আপনার 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা পার স্কোয়ার ফিট। ভাই, বিভিন্ন জেলা থেকে তো আপনার এই প্রতিষ্ঠানে চলে আসে, কম দামে টাইলস পাই দেখে নাকি?
জি জি, আমার এখানে আলহামদুলিল্লাহ যারাই আসে আমি সবসময় কাস্টমার ভাই এবং বোনদেরকে ছাড় দিয়ে থাকি, এবং আমার এখান থেকে কাস্টমাররা যখন মাল নেয় আবার আসে, ঠিক আছে, এসে আইসা দেখা পছন্দ করে নিয়ে যায়। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে আমাদের এখানে লোড আনলোড পরিবহনের সকল ব্যবস্থা রয়েছে। আমরা অবশ্যই আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করে দিয়ে থাকবো। যে এখানে একটা রয়েছে, এটাও কিন্তু আপনার 24-24 মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন এই যে একটা টাইলস রয়েছে, এগুলো আপনারা কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারবেন। কোনা ভাঙা রয়েছে, আমরা কাটিং করব, কাটিং করার পর একটা সাইজে চলে আসবে, আর এই সাইজটা হবে 22-24। এগুলো কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারেন। কিচেন স্ল্যাবে কিন্তু 20 ইঞ্চি লাগে, 24 ইঞ্চি থাকলেও 4 ইঞ্চি কাইটা ফেলে ফালাই দিতে হয়।
কাটিং করতেই হবে
কাটিং এমনিই করতে হবে, আপনার 24-24 নিলেও কাটিং করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার কিচেন স্ল্যাবে এই টাইলসগুলো দেন, আপনাদের 4 ইঞ্চি কাইটে ফালাই দিতে হবে, আর এটা 2 ইঞ্চি কাটলেই হয়ে যায়। সেক্ষেত্রে এই টাইলসগুলো আপনারা কমের ভিতরে নিতে পারবেন মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই। আপনার কাটিং টাইলস অথবা খোলা টাইলসে আপনার চেয়ে ভালো প্রাইস কেউ দিতে পারবে না।
আলহামদুলিল্লাহ আমার এখান থেকে কাস্টমাররা একেবারে সুলভ মূল্যের ভিতরে পেয়ে থাকে, এবং কাস্টমার ইনশাআল্লাহ আমার কাছে আসে মাল নিয়ে যায় এবং তারাও খুশি, ইনশাল্লাহ আমিও খুশি। এটা হচ্ছে 32 32, এটা হচ্ছে বিভিন্ন কালারের টাইলস ভ্যারাইটিস, ঠিক আছে। আপনার দেখা গেছে কি কোনোটা এক পিস দুই পিস এরকম করে পাবে, 32 32 ভ্যারাইটিস। এটার দাম পড়বে 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা।
32 32 ভ্যারাইটিস।
এবং আসতে তো কমায় রাখবেন।
অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই, অবশ্যই থাকবে। যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও দেখুন কত সুন্দর চমৎকার একটা টাইলস, এটাও নিতে পারবে আমার কাছ থেকে মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। আর ছাড় অবশ্যই থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ডিবিএল এর ভিতরে ম্যাট টাইলস, দেখেন একদম ফুল ফ্রেশ, ভাঙাচোরা নাই, ঠিক আছে। এগুলো আপনারা মার্কেট প্রাইস যাচাই করবেন, প্রায় 95 টাকা পার স্কোয়ার ফিট রয়েছে, যে জায়গায় আমরা দিচ্ছি মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। তাও আবার আপনার ব্লগ দেখে আসলে আমি অবশ্যই ছাড় রাখবো। ডিবিএল কোম্পানি যে দেখুন লেখা রয়েছে 100% স্টোন বডি টাইলস, দেখুন এই যে দেখুন, দেখুন একেবারে স্টোন বডি টাইলস।
ডিবিএল কোম্পানি, এই যে লেখা আছে
এই যে এখানে একটা কালার রয়েছে, এরপরে যে এখানে একটা কালার রয়েছে, এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখুন একদম মানে ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ভাঙাচোরা নেই। এই যে এখানেও একটা দেখুন, এই যে এখানে দেখুন, এখানে একটা কালার রয়েছে ফুল ফ্রেশ। এই যে দেখুন কত সুন্দর উডেন টেক্সচারের ভিতরে, অবশ্যই পছন্দ হবে।
12-24
এখানে একটা কালার রয়েছে, দেখুন আপনারা কত সুন্দর।
ম্যাটের মধ্যে,
দেখুন ভাই, এই যে আমি বলেছি তো শতকরা হয়তো বা 2 4 5 পিসের কোনো ভাঙা থাকবে, আপনারা আরও কম পাবেন অবশ্যই, সবগুলি ফ্রেশ।
এখানে অনেক কম, সবগুলো কিন্তু ফ্রেশ।
তারপর আপনার একটু টুকটাক সমস্যা 100 পিসের মধ্যে হয়তো বা 5-10 পিসের সামান্য একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে, এগুলো আপনারা কাটিং কিংবা স্কার্টিংয়ে ব্যবহার করলেই ওকে। তাইলে এই গ্রেড আর এটা খোলা টাইলসের প্রায় সমানই হয়ে যাবে।
আচ্ছা, কোনো পার্থক্য থাকবে না।
এই যে একটা টাইলস দেখুন কত সুন্দর, একেবারে দেখুন দেখুন দেখুন, আপনারা দেখলেই পছন্দ হবে।
এটা প্রায় 90% 95% একদম ফ্রেশ।
100% স্টোন বডি টাইলস, দেখুন দেখলেই পছন্দ হবে। আর এই যে কোম্পানিটা দেখুন ভাই, ডিবিএল সিরামিক্স,
এই ব্র্যান্ডটা তো অনেক ভালো ব্র্যান্ড না ভাই?
বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি। আকিজ, ডিবিএল, মির, আরএকে, এগুলো প্রোডাক্ট আমার কাছে আপনারা পাবেন, এগুলো অবশ্যই ব্র্যান্ড। এটা হচ্ছে জায়নামাজ, যদি কেউ জায়নামাজ নিতে চায় তারা আমার কাছ থেকে নিতে পারবে। জায়নামাজের ক্ষেত্রে আমি স্পেশাল ছাড় দিয়ে থাকবো, মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট দেবো জায়নামাজ, 50 টাকা।
50 টাকা।
এগুলো চাইলে আপনারা রুমে ব্যবহার করতে পারবেন। রুমে কীভাবে ব্যবহার করতে পারবেন এটা আমি আপনাদেরকে দেখাই, চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এই টাইলসটা আছে, হ্যাঁ, এই টাইলসটা শুধু পিছনের যে পার্টটা রয়েছে, শুধু এই পার্টটা, শুধু এই পার্টটা আপনি দুইটা ভাগে দিলে কিন্তু যদি আপনার রুমে ইউজ করতে চান তাহলে কিন্তু আর কেউ বলতে পারবে না এটা জায়নামাজ ছিল কিনা।
জি জি, তাহলে সেটিং হয়ে গেল,
এই যে দেখুন, এই যে এটা কিন্তু অনেক একটা টাইলসের একটা ডিজাইন হয়ে গেছে, এখন কিন্তু আর জায়নামাজ নাই, ঠিক আছে।
এটা ডিজাইন হয়ে গেছে। জি, ডিজাইনটা সেই ইউনিক ডিজাইন।
সেক্ষেত্রে এটা নিতে পারবে আমার কাছে মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন এই যে একটা এইটা যখন রুমে লাগানো হবে কেউ কিন্তু বলতে পারবে না যে এটা জায়নামাজ ছিল। আবার ঠিক সেম এটা যদি আপনার মাথাটা শুধু খালি মাথার দিক দিয়ে যদি খালি আপনি দুইটা মাথায় একসাথে লাগান, এই যে এটা একটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, দেখুন এই যে এখানে একটা টাইলস আছে। এরপরে যদি ধরেন এই যে এখানে আরেকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে এখানে চাইলে আপনারা এগুলো আপনার রুমের ভিতরে কম বাজেটের ভিতরে যদি কেউ লাগাতে চায় তাহলে আপনারা এগুলো লাগাতে পারেন।
এটা একটা ডিজাইন হয়ে গেছে,
এটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গেছে। এখন কিন্তু আর এটা জায়নামাজ রইল না, এটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেল।
রইল না।
আপনারা চাইলে কম বাজেটের ভিতরে 24-24 টাইলস মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট, এগুলো সকল জায়গায় আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন।
50 টাকা পার স্কোয়ার ফিট
এছাড়াও ভাই দেখুন, এই যে এখানে রয়েছে একটা কালার ডিবিএল এর, কত সুন্দর 12-24 100% স্টোন বডি টাইলস, দাম মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা কালার দেখুন, কত সুন্দর সুন্দর কালার দেখুন, যে এখানেও কিন্তু আপনার জায়নামাজের কালার রয়েছে। আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা নিবেন, আসবেন, দেখবেন। এই যে এখানে কিন্তু আমরা এই যে কালারগুলো রাখতেছি, ওইখান থেকে আমরা শর্টিং করার পরে আমরা কিন্তু এখানে সাজিয়ে গুজিয়ে রাখতেছি, বাছাই করে রাখতেছি।
বাছাই করা হয়।
আপনাদের যার যেটা যতটুকু টাইলস প্রয়োজন হয় আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও ভাই এখানেও কত সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
ভাই আসলে আলহামদুলিল্লাহ আমার এখানে অসংখ্য টাইলসের কালার রয়েছে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে এখান থেকে নিয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমার এখান থেকে টাইলস আপনারা ক্রয় করে ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন।
তো রাজীব ভাই লোকেশনটা
এছাড়াও দেখেন ভাই, এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার একেবারে ম্যাট টাইলস। যারা একদম ম্যাট টাইলস খুঁজতেছেন যেন পিছলা খায় যেন না পড়ে, এটা আপনার বারিন্দা বা বাগানের ক্ষেত্রে অনেকে ব্যবহার করে থাকে, কারণ বাগানের ক্ষেত্রে তো আপনার পলিশ মালটা ব্যবহার করা যাবে না, পিছলা খায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখুন একেবারে পা ধরে রাখবে, ঠিক আছে, পিছলা খায় পড়বে না। এটা হচ্ছে 24-24, এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট।
50 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট টাইলস, যাদের একদম ম্যাট প্রয়োজন, ঠিক আছে।
আচ্ছা
অনেকে আছে না যে বাগান বাড়ির সামনে কিছু জায়গা করে, সেই জায়গায় দেখা গেছি পলিশ মাল লাগানো যায় না, ম্যাট টাইলস লাগাইতে হয়। আর এগুলি তো আপনার 100% স্টোন বডি, একবার লাগাইলে দেখা গেছি কি আপনার 20-50 বছর পরেও আপনার টাইলস আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ পাথর তো ভাই নষ্ট হয় না, ঠিক আছে।
জি অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনারা আমার এখানে আসবেন, এই যে এখানে আরও সুন্দর সুন্দর কালার আছে, আর অসংখ্য টাইলসের ডিজাইন আমার এখানে আছে। আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে যাচাই বাছাই করে যার যতটুকু টাইলস প্রয়োজন হয় ঠিক ততটুকু টাইলস একেবারে সুলভ মূল্যের ভিতরে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
তো ভাই আপনার এই শোরুমের আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা আবারও বলে দিন, যাতে সহজে কাস্টমার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসতে পারে।
জি ভাই, আমি আমার ঠিকানাটা খুব সহজে আমি বলে দিচ্ছি। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar। এই নতুন বাজারটা হচ্ছে আপনার আমেরিকান এম্বাসির ঠিক পাশেই, রোডের এই মানে রোডের আপনার পশ্চিম পাশে হচ্ছে আপনার আমেরিকান এম্বাসি, আর রোডের পূর্ব পাশে হচ্ছে ভাটারা থানা। মানে এই রোডের এক পারে হলো আমেরিকান এম্বাসি আর আরেক পারে হচ্ছে ভাটারা থানা। আর এই গুলচক্করটার নাম হচ্ছে notun bazar। Notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা যাবো, notun bazar থেকে আমার এই 12 বিঘা প্রতিষ্ঠানে আসতে আপনাদের হয়তোবা 8 থেকে 10 মিনিট সময় লাগবে।
ভাই তাহলে সর্বশেষ বলতে পারেন, যারা কিনা বিভিন্ন আপনার প্রবাসী ভাইয়েরা আছেন, বিভিন্ন গ্রামে বাড়ি করতেছেন, আপনার থেকে প্রায় 40% সাশ্রয়ী মূল্যে টাইলস নিয়ে লাগাতে পারবে।
এটা তো অবশ্যই। এবং আমার এখান থেকে টাইলস যারা নিচ্ছে আলহামদুলিল্লাহ তারা প্রতিনিয়ত আসে। অনেকেই হয়তোবা মানে প্রথম প্রথম আসার পরে টাইলস আপনার কিনে নিয়ে যাওয়ার পরে ওরা ভাবে যে আলহামদুলিল্লাহ মানে মানে কি নিলাম, কি কোনো সমস্যা হয় কিনা, কিন্তু নেওয়ার পরে লাগানোর পরে আলহামদুলিল্লাহ এদের আত্মীয় স্বজন সহকারে আমার এখানে আসে। কারণ ভাই টাইলস এমন একটা বিষয় যে টুকটাক সমস্যা যেগুলো থাকে ভাই, এগুলো কিন্তু আপনার পুটিং কিংবা স্কার্টিংয়ে যখন দিয়ে দেওয়া হয় তখন কিন্তু বোঝাই যায় না যে এটা আপনার এ গ্রেড না খোলা টাইলস। এ গ্রেডের যেরকম সেম ম্যাটেরিয়ালস রয়েছে, সি গ্রেডেও কিন্তু ঠিক সেম ম্যাটেরিয়ালসের রয়েছে।
ম্যাটেরিয়ালসে কোনো সমস্যা নাই।
ম্যাটেরিয়ালসের দিক দিয়ে কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে কিছু টুকটাক ভাঙা, কিছু টুকটাক ভাঙা। বা টেম্পারেচারের দিক দিয়ে দেখেন এটা 100% স্টোন বডি, ঠিক আছে। এই যে দেখুন আমি টাইলসগুলো কীভাবে ফালতেছি, 100% স্টোন বডি টাইলস, 100% স্টোন বডি টাইলস। মানে টেম্পারেচারের দিক দিয়ে আপনার কোনো কমতি নেই, কমতির এক জায়গায় রয়েছে, কিছু টুকটাক সমস্যা কোনা ভাঙা রয়েছে, সেগুলো আপনারা যেগুলো সমস্যা থাকে ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পর স্কার্টিং দিবেন, স্কার্টিং দিলেই তো আপনার ভাঙাটা থাকে না, ফ্রেশ টাইলসগুলো মাঝে দিবেন। আর যেগুলো কাটিং করার প্রয়োজন থাকে, যেগুলো সমস্যা রয়েছে সেগুলো কাটিং করবেন।
কিচেন ওকে
আর পুটিং তো ম্যাচিং রয়েছে, এরপরেও যদি কিছু সমস্যা থাকে ভাই টাইলসের ম্যাচিং পুটিং রয়েছে, একেবারে সিমেন্ট একে পাথরের মতো লাগানোর পরে একেবারে সেম কালার হয়ে যায়, সামান্য টুকটাক সমস্যা। আর একটা টাইলস যখন লাগানো হয় ভাই, টাইলস কিন্তু একদম মিশিয়ে লাগানো হয় না। টাইলস আপনি দেখবেন প্রত্যেকটা টাইলসে কিন্তু আপনার লেখাই থাকে, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ধরেন এটা 16-16 টাইলস, এই টাইলস আপনারা যখনই লাগাবেন এই টাইলসটা কিন্তু আপনার একেবারে এইভাবে কিন্তু কেউ লাগায় না, কেউ না, তাহলে কিন্তু নিচে গ্যাস হয়ে টাইলস ব্রাস্ট হয়ে যায়। অনেক সময় আপনারা হয়তো শুনে থাকতে পারেন যে টাইলস ব্রাস্ট হয়, টাইলস ব্রাস্ট হওয়ার কারণ কিন্তু একটা কারণ, অনেকে হয়তো বুঝে না, না বুঝার কারণে টাইলস এই যে এইভাবে লাগিয়ে দেয়, লাগিয়ে দেওয়ার পরে নিচে যে একটা হাওয়া থাকে সেই হাওয়াটার কিন্তু বের হইতে পারে না, সেই হাওয়াটা যখন উপরে উঠতে পারে তখনই কিন্তু টাইলসগুলি মানে মানে উপরে একদম উঠে যায়, যেটাকে ব্রাস্ট মানে বলে যে টাইলস মানে ব্রাস্ট হয়ে গেছে।
বাস্ট হয়,
টাইলস ব্রাস্ট হওয়া বলতে এটাই বোঝায় মানে টাইলসগুলো অটোমেটিকলি উপরে উঠে যায়।
উঠে যায়। আচ্ছা জি
তো এই টাইলসটা কিন্তু কী করতে হয়, আপনার যে একটা মানে কয়েন আছে না, যে মানে পয়সা 1 টাকা বা 5 টাকার যে কয়েন রয়েছে, সেই কয়েনটা আপনার টান দিলে যতটুকু ক্লিয়ার রাখতে হয় ঠিক ততটুকু ফাঁক রেখে কিন্তু টাইলস রাখতে হয়।
জি জি
আর এই ফাঁকটা যখন রাখা হয়, এই টুকটাক কোনা ভাঙা বা টুকটাক সমস্যা যদি থাকেও ভাই, তো এইখানে কি আপনি পুটিং করবেন না ভাই?
অবশ্যই।
এইখানে যদি পুটিং করেন, এখানে যদি সামান্য একটু সমস্যা এদিকে থাকেও, ওইটাও যদি আপনি পুটিংয়ে চলে যায়, ভাঙাচুরা কিছুই থাকবে না, একেবারে ফুল ফ্রেশ এ গ্রেড আর সি গ্রেড আর খোলা কোনো ডিফারেন্স নেই। এই হচ্ছে যায় ভাই এটা সলিউশন, সমাধান। আমার এই প্রোডাক্ট তো আমি আজকে থেকে বিক্রি করতেছি না ভাই, আলহামদুলিল্লাহ আমি এই প্রায় 10 বছর ধরে আমি আপনার এই ধরনের মালামাল বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ আমার কোনো কমপ্লেন নেই। তবে হ্যাঁ, কিছু ভাইয়ারা আপনার না বুঝে আমার এখানে কমেন্টসে কিছু বাজে কমেন্টস করে ফেলে, যেমন কেমন কেমন কমেন্টস করে, কমেন্টস এটা করে যে বললো যে একটা টাইলস দেখা গেছে কি, ধরেন ভাই আমি আপনাকে বলতেছি এই টাইলসটা আমি বলেছি যে আমার কাছে 2000 স্কোয়ার ফিট আছে, ঠিক আছে, আমাদের মাল কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এখন আপনার এই ভিডিও দেখার পরে দেখা গেছি যারা আসবে তাদেরকে আমরা আমাদের এখানে যখন যেটা থাকবে আমরা কিন্তু তখন ওই টাইলসটা দিতে পারবো। হঠাৎ করে এক ভাই আসছে, দেখা গেছি কি আমার এখানে এই টাইলসটা অনেক বেশি আছে, ওনার হয়তো বা এটা পছন্দ হয় না, পছন্দ হয়েছে এটা, ঠিক আছে, আমার কাছে এটা হয়তো ওই পরিমাণ পর্যাপ্ত নেই। এখন এরকম ধরনের কিছু ভাইরা আসে যায় ফাট করে একটা বাজে কমেন্টস করে ফেলে। আর এছাড়াও কিছু ভাই ব্যবসা তো করি, কিছু তো লোক থাকবে এরকম দেখা গেছে কি বাজে মন্তব্য করার মতো। তো আমার কথা হচ্ছে আমি কারোর সাথে কখনো কোনো প্রতারিত করি না। যদি কেউ বলতে পারে যে আমার এখান থেকে টাইলস কেনার পরে কেউ প্রতারিত হয়েছে, আমি জরিমানা সহকারে দেব, এই কথা কেউ বলতে পারবে না, কেউই না। ব্যবসা প্রয়োজনে ছেড়ে দিব, কিন্তু মানুষ ঠকানোর ব্যবসা আমরা করব না। আমার এখানে যে খোলা স্পেস আছে, আমার সি গ্রেড, এটা সি গ্রেড বলেছি আমি, আমার এখানে যেই টাইলসটা যে সমস্যা আছে আমি প্রত্যেকটা টাইলসের সমস্যা বলে দিয়েছি, এবং যেই টাইলসটা যেভাবে লাগালে আর কোনো সমস্যা হবে না আমি কিন্তু এই কথাটাও বলে দিছি ভাই।
আচ্ছা হ্যাঁ রাইট বলছি, জি ভাই বলে দিচ্ছেন আপনি।
তো আমার কথা হচ্ছে আপনার এখান থেকে টাইলস কেনার পরে আমি তো আলহামদুলিল্লাহ, শুধু আমি না, বাংলাদেশের মধ্যে আপনার এই খোলা টাইলস আরও অনেকেই বিক্রি করে। এই টাইলসগুলি লাগানোর পরে কিন্তু ভাই খুব সুন্দর দেখা যায়, আর বাজেটে তো আপনার অনেক কম।
হ্যাঁ
এই যে ভাই 16-16 টাইলসটা দেখতেছেন, এই টাইলসটাই কিন্তু আপনার এই গ্রেড কিনতে গেলে আপনার প্রায় 75 টাকার নিচে আপনি কিনতে পারবেন না। 75 টাকা স্কোয়ার ফিট আপনি কিনলেন, আর সেই জায়গায় আমি আপনাকে 24-24 টাইলস কাটিং দিচ্ছি আপনার মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। আপনার 24 আর 16-র চেয়ে 100 গুণ গ্লেজ বেশি হলো আপনার 24-এর মালে।
অবশ্যই আপনার ওইখানে কম্প্রোমাইজ করতেই হবে,
একটু স্যাক্রিফাইস বলতে গিয়ে যে টুকটাক সমস্যা সেগুলো পুটিংয়ে যখন চলে যাবে, এ গ্রেড আর সি গ্রেডের মধ্যে কোনো তফাৎ তো থাকে না ভাই।
রাইট। এটা যারা বুঝে অবশ্যই আসবেন। আর ভাই তাহলে তো বুঝতে পারি যে যারা কিনা নতুন মানে বাড়ি করে ফেলছে এখন টাইলস নিয়ে চিন্তা ভাবনা করতেছে, আপনার এখানে ভালো পরামর্শ পাবে।
অবশ্যই ভাই, আপনারা আমার এখানে আসবেন, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী টাইলস নেবেন। এই টাইলসগুলো আপনার যারা বাসা বাড়িতে লাগানো হয়, প্রত্যেকেই তো চায় যে আমি ভালো ভালো মানের টাইলস লাগাবো। যাদের অর্থনৈতিক দিক দিয়ে অনেক ভালো থাকে তারা তো দেখা গেছে কি এ গ্রেড বা চায়না টাইলস লাগায়, আর যাদের মানে বাজেটটা দেখা গেছে একটু কম থাকে কিন্তু বাসা বাড়িতে টাইলস লাগাতে চায়, তারা আমার এখানে চলে আসবেন, আমি অবশ্যই ছাড় দিয়ে থাকবো।